Welcome to my channel sweetBong.
আজকে Switzerland থেকে বেরিয়ে যাচ্ছি আমরা, প্যারিসে যাব, প্যারিস থেকে আবার লন্ডন যাব। তো 4 ঘন্টার ট্রেনটা রয়েছে, ইউরো ট্রেন। তো এই ট্রেনটা যাবে প্যারিসে, প্যারিস থেকে তারপরে যাবে লন্ডন। এটা ইউরো ট্রেন না, এটা আরেকটা কিছু রয়েছে, TGV Lyria.
TGV Lyria
আর তারপরে মনে হয় ইউরো ট্রেনটা আছে প্যারিস থেকে।
ইউরোস্টার।
হ্যাঁ, ইউরোস্টার রয়েছে প্যারিস থেকে, আর এখান থেকে রয়েছে লিরিয়া টিজিভি। তো চলো দেখতে থাকো, আর কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও। চলো বাই বাই।
তো আমরা Switzerland এর জুরিখ এইচপি রেলওয়ে স্টেশন থেকে প্যারিসের লিওন স্টেশনে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই দেখো আমাদের ট্রেনটা চলে আসছে। এই হলো আমাদের ট্রেন, যেটা করে আমরা এখন এই মুহূর্তে প্যারিসের লিওন স্টেশনে যাব। তো আমরা চলেছি এখন প্যারিসে, যা হলো আর্ট অ্যান্ড কালচারাল ক্যাপিটাল, এবং প্যারিসকে কিন্তু ফ্যাশনেরও ক্যাপিটাল বলা হয়। ফ্রান্সের ফেরার পথের দৃশ্যগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এই ভিডিওগুলো তুলে রেখেছিলাম, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তোমরা যদি এই ভিডিওটা না দেখতে চাও তাহলে কিন্তু একটুখানি স্কিপ করে যেও, এটা কিন্তু ফেরার ভিডিও। তো যে দৃশ্যগুলো আমি তুলে রেখেছিলাম সেগুলো কিন্তু আমি অতি অবশ্যই দিতে চাই, কারণ আমার জার্নিটা তোমরাও যাতে দেখতে পারো। তো France হল ইউরোপের একটি দেশ যা তার সংস্কৃতি, ইতিহাস এবং সৌন্দর্যের জন্য বিখ্যাত। এটি একটি প্রজাতান্ত্রিক দেশ, যেখানে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী উভয় ক্ষমতা ভাগ করে চালান। ফরাসি ভাষা এখানকার সরকারি ভাষা এবং রাজধানী প্যারিস একটি বিশ্ববিখ্যাত শহর।
এসব ধোঁয়া কেন এসব মধ্যে?
France পশ্চিম ইউরোপের একটি প্রধান দেশ। উত্তরে জার্মানি ও বেলজিয়াম, পশ্চিমে আটলান্টিক সাগর এবং দক্ষিণে পিরেনিস পর্বত ও স্পেনের সাথে এর সীমান্ত রয়েছে। France একটি প্রজাতান্ত্রিক দেশ, যেখানে রাষ্ট্রপতি সরাসরি নির্বাচিত হয় এবং প্রধানমন্ত্রীর নেতৃত্বে সরকার পরিচালনা হয়। ফ্রান্সের ভাষা হলো ফরাসি। ফরাসি ভাষা যা পুরো দেশ জুড়ে প্রচলিত। এই ভাষায় কিন্তু ফ্রান্সের মানুষরা বেশি কথা বলে থাকে। এখানে কিন্তু ইংরেজির ব্যবহার অতটা হয় না।
ফ্রান্সের খাবার তার বৈচিত্র্য এবং স্বাদের জন্য বিখ্যাত। এদের মধ্যে বাগেট, ফ্রেঞ্চ ফ্রাইস এবং কোয়াসান বিশেষভাবে পরিচিত। ফ্রান্সের বিখ্যাত পর্যটন স্থানগুলি হল প্যারিসের আইফেল টাওয়ার, লুভার মিউজিয়াম এবং রিভিয়েরা সহ অনেক পর্যটন স্থান রয়েছে। ফ্রান্সের একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে। এর শিল্প, সাহিত্য এবং সঙ্গীতের জন্য এটি বিশ্বজুড়ে পরিচিত। ফ্রান্সের অর্থনীতি উন্নত এবং ইউরোপের একটি শক্তিশালী অর্থনীতি হিসাবে পরিচিত। France একটি পশ্চিম ইউরোপীয় দেশ যার ইতিহাস বেশ দীর্ঘ ও সমৃদ্ধ। এটি একটি অর্ধ রাষ্ট্রপতি শাসিত প্রজাতন্ত্র যা বিভিন্ন ঐতিহাসিক ঘটনা এবং সাংস্কৃতিক মিশ্রণে গঠিত। 1789 সালে ফরাসি বিপ্লব ফ্রান্সের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এই বিপ্লব রাজতন্ত্রের অবসান ঘটায় এবং দেশটির রাজনৈতিক কাঠামোতে বড় পরিবর্তন আনে। ফরাসি বিপ্লবের পর নেপোলিয়নের উত্থান হয়। তিনি ফ্রান্সকে ইউরোপের একটি প্রভাবশালী এবং শক্তিশালী দেশ হিসাবে প্রতিষ্ঠিত করেছিলেন। 2025-এর ফ্রান্সের জনসংখ্যা হল 6 কোটি 86 লক্ষ। 6 কোটি 86 লক্ষ মানুষজন কিন্তু ফ্রান্সে বসবাস করে। তো আমাদের ট্রেন এখন ছুটে চলেছে 300 কিলোমিটারের বেশি স্পিডে। এখন আমরা ট্রেনের মধ্যে বসে রয়েছি আর অপেক্ষা করছি কতক্ষণে আমরা প্যারিস পৌঁছাবো। তো চলো দেখতে থাকো ব্লগটা, আর ভালো লাগলে কিন্তু অতি অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে অন করতে যেন একদম ভুলো না, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়ি তোমরা যাতে সবার আগে এটা দেখতে পাও। দেখতে দেখতে আমরা প্রায় প্যারিস পৌঁছে যাচ্ছি মাত্র 4.5 ঘন্টায়। Switzerland এর জুরিখ HB railway station থেকে আমরা প্যারিসের লিয়ন স্টেশনে জাস্ট আর কিছুক্ষণের মধ্যেই ঢুকবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা আর এনজয় করো। তো ফাইনালি আমরা প্যারিস পৌঁছে গেছি, আর প্যারিসের লিয়ন স্টেশন থেকে আমরা যাচ্ছি এখন মেট্রো ধরে শ্যালেট মেট্রো স্টেশনে। কারণ হলো ওখানকার ডেলিশিয়াস সে সুস্বাদু খাবার। আবারও সে খাবারের টানে আমরা চলে যাচ্ছি ডেলিশিয়াসে, কারণ এখন লাঞ্চ টাইম। এখান থেকে লাঞ্চ করেই তারপর আমরা নর্থ স্টেশনে যাব।
তো যত আমরা এগিয়ে যাচ্ছি তত ফ্রান্সের অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত সব জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি, যা দেখে খুবই ভালো লাগছে। পেটে এখন ইঁদুর দৌড়াচ্ছে, কত তাড়াতাড়ি মনে হচ্ছে পৌঁছাবো আমরা এখন হোটেলটায়, যেখানে সুস্বাদু খাবারগুলো খেতে পারবো। তো ফাইনালি আমরা চলে এসেছি ডেলিশিয়াসে, আর সেখানে আমরা নিয়ে নিচ্ছি 3টে বাসমতি রাইস, নান, বেগুন পোড়া আর কেসার কুলফি, তার সাথে কড়াই চিকেন ছিল, আর তার সাথে আরেকটা জিনিস ছিল যেটা হচ্ছে মিক্সড ভেজ। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছুটা টাইম ছিল, তো আমরা একটু ঘুরে বেড়াচ্ছিলাম তার মধ্যেই। এরপর আমরা এখান থেকে নর্থ স্টেশনে যাব, যেখান থেকে আমরা ডাইরেক্ট ইলফোর্ডের জন্য রওনা দেব, যেটা হচ্ছে লন্ডনে। লন্ডনের ইলফোর্ডের জন্য আমরা এখান থেকে নর্থ স্টেশন থেকে আবার রওনা দেব। আমরা যে ক্যাবটা বুক করেছি সেটা চলে এসেছে। এখানকার সব গাড়িগুলোই খুব দামি ও বিলাসবহুল। আমরা যে ক্যাবে আছি সেটাও লাক্সারিয়াস। তো চলো যাওয়া যাক নর্থ স্টেশনে, যেখানে ইউরোস্টার ট্রেনটি ধরে আমরা এখন লন্ডনের দিকে রওনা দেব। আমরা চলেছি এখন ইংলিশ চ্যানেলের নিচ দিয়ে, চ্যানেল টানেল দিয়ে, যেটা কিন্তু যুক্ত করেছে France এবং গ্রেট ব্রিটেনকে। ফাইনালি আমরা পৌঁছে গেছি লন্ডনে, আর এখন প্রচণ্ডই ক্লান্ত রয়েছি আর ক্যাবে রয়েছি। তো ফ্ল্যাটের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি এখন। আর তোমাদেরকে একটা কথা জানি যে আজকে আমরা খাওয়া দাওয়া কেমন করেছি জানো? তিনটে দেশে, Switzerland এ করেছি ব্রেকফাস্ট, প্যারিসে করেছি লাঞ্চ, আর ডিনার করেছি আমরা লন্ডনে, যেটা এখন করব গিয়ে। এখন ক্যাবে রয়েছি, গিয়ে আমরা ওখানে এখন ডিনারটা সারবো। তো তিনটে দেশে কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছি। তো চলো।